আয়।
কি মা বলো?
এই দেখ খাবার নিয়ে এসেছি, একটা তোর জন্য আর একটা আমার জন্য। তুই কোনটা নিবি বল? একটা মৌসম্বি আছে আর একটা পেয়ারা আছে।
ঠিক আছে, ঠিক আছে মা, মৌসুম্বি খাবো না পেয়ারা খাবো? মৌসুম্বি খাবো না পেয়ারা খাবো?
এই তাড়াতাড়ি বল কোনটা খাবি।
মৌসুম্বি খাবো না পেয়ারা খাবো? মা আমি দুটোই খাবো।
এমা একটা আমার জন্য তো।
না, তোমাকে খেতে হবে না।
সব খাবার নিয়ে নিল বুবুন। এ বুবুন কি হয়েছে, কান্না করছিস কেন?
মা, মা লেবুর খোসা ছিঁড়তে পারছি না।
দেখি। ও মা, এটা তো মৌসম্বি, এটাতে তো খোসা ছাড়ানো যাবে না, কমলা লেবুর খোসা ছাড়ানো যায়, এটা কেটে খেতে হয়।
ও ঠিক আছে, ঠিক আছে।
কেটে খা যা।
মা, একটা ম্যাজিক করবো, তাড়াতাড়ি আসো।
কি ম্যাজিক?
এই দেখো টাকাটা আমি চোখের মধ্যে ঢুকিয়ে দিব
চোখের মধ্যে কিভাবে ঢুকে দিবি?
ম্যাজিক করে। তুমি দেখবে। এই দেখো, এখন আমি দিলাম, এই দেখো ম্যাজিক, এই দেখো।
এই বুবুন, টাকাটা কোথায় গেল? চোখের ভিতরে ঢুকিয়ে ফেললি নাকি?
হ্যাঁ, চোখের ভিতরে ঢুকিয়ে ফেললাম।
এই দেখি দেখি কোথায় কোথায়?
নাক দেখো।
এই বুবুন কোথায় গেল? চল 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 ডাক্তারখানা চল, তাড়াতাড়ি চল।
না না না, কি
বুবুন কি খাচ্ছিস?
পেয়ারা মাখা খাচ্ছি কাকিমা।
ইস, পেয়ারা মাখা, পেয়ারা মাখা তো খুব টেস্টি হয়, একটু আমাকে খেতে দিবি তুই?
খাই তখনই চলে আসছে চাবার জন্য। দিচ্ছি, দাঁড়া। তুমি খাবে? ঠিক আছে, চোখ বন্ধ করে হাত পাতো,
খাওয়ার জন্য আবার চোখ বন্ধ করতে হবে? ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
চোখ খোলো। এ নাও।
ইস বুবুন কি ভালো ছেলে তুই রে। Heavy tasty.
কেমন দিলাম, আর চাইবে?
ঠিক আছে বুবুন, আমি বাড়ি যাচ্ছি। হ্যাঁ।
যাও যাও কাকিমা।